মা, আমি না ভাবছিলাম এবার রান্না শিখবো তোমার কাছে। ও, আজকাল আমার রান্না আর পছন্দ হচ্ছে না? আমি কখন বললাম যে তোমার রান্না আমার পছন্দ হচ্ছে না? আমি বললাম যদি আমি এখানে না থাকি, যদি আমি একা থাকি তখন আমি। ও আচ্ছা আচ্ছা, আজকাল আমার কাছে থাকতেও ইচ্ছা করছে না, একা থাকার প্ল্যান হচ্ছে। আরে আমি ওরম বলতে চাইনি, আমি বলতে চাইছি যদি তুমি না থাকো তাহলে তো আমি রান্না বান্না করে খেতে পারি নাকি? আমি না থাকলে মানেটা কি? তার মানে তুই চাইছিস যে আমি এই বাড়ি ছেড়ে চলে যাই? হ্যাঁ আমি জানি তুই আর তোর বাবা চাস আমি এই বাড়ি ছেড়ে চলে যাই। আমি ওটা বলতে চাইনি, আমি বলতে চাইছি তুমি যদি না থাকো, আমি বলেছি তুমি চলে যাও, আমি বলেছি তুমি যদি নাই থাকো তখন আমি কি করব? ও আমি যদি নাই থাকি মানে, ও আচ্ছা তুই চাইছিস আমি তাড়াতাড়ি মরেই যাই। হে ভগবান, থাক, আমি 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 কিচ্ছু বলতে চাইনি, আমি কিচ্ছু বলতে চাইনি, আমি আমি আসলে বলতে, থাক বাদই দাও, কিছু শিখবোই না আমি, যাও কিছু শিখবো না। হ্যাঁ তুই কিছু শিখিস না, তুই শুধু বসে বসে মোবাইল ঘাঁট, তোর কিচ্ছু শিখতে হবে না। তোর মা আছে তো চাকর, তোর কাজগুলো করে দেওয়ার জন্য, তোর কিচ্ছু শিখতে হবে না। বাঁচবো না আমি আর, মরে যাবো আমি, বাংলা সিরিয়ালের মতো দেওয়ালে মাথা ঠুকে আর মরে যাবো। হ্যাঁ।